চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচের আগে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে ক্রিকেট মহলে চলছে জোর আলোচনা। বিশেষ করে মিডল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকের আলী অনিকের জায়গা পাওয়া নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। অভিজ্ঞদের মধ্যে তরুণদের জায়গা নিয়ে করে দেওয়ার চ্যালেঞ্জের মুখে রয়েছে টিম ম্যানেজমেন্ট। তো দর্শক ভাই ও বন্ধুরা, ভারতের বিপক্ষে বাংলাদেশের প্লেইং ইলেভেন কেমন হতে পারে তা জানতে দেখতে থাকুন পুরো ভিডিওতে।
এবার ভারতের বিপক্ষে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, দুদিন আগেই তা প্রকাশ করে দিল জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো। ওপেনিং এ সৌম্য তামিম জুটির সঙ্গে পেস ইউনিটে রেখেছে তাসকিনের সাথে নাহিদ রানাকেও। তবে জায়গা পাননি হার্ড হিটার জাকের আলী অনিক, তার সাথে বাদ পড়েছেন নাসুম আহমেদ। সব মিলিয়ে ক্রিকইনফোর মতে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি আর মাত্র একদিন, আর বাংলাদেশের ম্যাচ শুরু হতে বাকি দুই দিন। আগামী বিশ তারিখ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রোহিত শর্মাদের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিযান শুরু করবে টাইগাররা। যেই ম্যাচের একাদশ নিয়ে এখন থেকেই চলছে চুলচেরা বিশ্লেষণ। তবে ভক্তদের জন্য সেই কাজটা সহজ করে দিল জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো। ম্যাচের আটচল্লিশ ঘন্টা আগেই জানিয়ে দিল বাংলাদেশের সম্ভাব্য একাদশ, অর্থাৎ কোন এগারো জন লড়াইয়ে নামবে ভারতের বিপক্ষে। ইএসপিএন ক্রিকইনফোর মতো দুবাইয়ে তিনজন পেসার ও দুইজন স্পিনারকে নিয়ে একাদশ সাজাবেন কোচ ফিল সিমন্স। এছাড়া ফিনিশিং এর চেয়ে মিডল অর্ডারে বেশি নজর দিবেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। যদিও সেখানে জায়গা পাননি বিপিএল এর ফাইনালে দুর্দান্ত ব্যাটিং করা বাহাতি পারভেজ হোসেন ইমন। ওয়েবসাইটটির দেওয়া সেরা একাদশে ওপেনিং পজিশনে আছেন সৌম্য সরকার ও তানজিদ তামিম। ব্যাট হাতে দুজনই আছেন দুর্দান্ত ফর্মে। বিশেষ করে সৌম্য সরকার থাকবেন আলাদা নজরে। শেষ দশ ইনিংসে তার ব্যাট থেকে এসেছে চারশো ত্রিশ রান। পাশাপাশি প্রস্তুতি ম্যাচে পাকিস্তান শাহিনসের বিপক্ষে করেছিলেন দলের দ্বিতীয় সর্বাধিক রান। অন্যদিকে বিপিএল এ দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক হওয়ার পাশাপাশি সেরা উদীয়মান ক্রিকেটার হয়েছিলেন তানজিদ তামিম। তিন নম্বরে রাখা হয়েছে নাজমুল হোসেন শান্তকে। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে রান না পেলেও ওয়ানডে ক্রিকেটে বেশ ধারাবাহিক টাইগার কাপ্তান। শেষ ছয় ইনিংসে তার ব্যাটিং গড় প্রায় চুরাশি, রান করেছেন তিনশো সাঁইত্রিশ, যেখানে একটা সেঞ্চুরির বিপরীতে আছে দুইটা অর্ধশতক ও দুটি চল্লিশ প্লাস রানের ইনিংস। ক্রিকইনফোর মতে টাইগারদের চার নম্বর পজিশনে থাকবেন তাওহিদ হৃদয়। সময়টা খারাপ গেলেও ব্যাট হাতে বড় ইনিংস খেলার সামর্থ্য আছে এই ডানহাতি ব্যাটারের। তার সাথে থাকবেন দুই সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। বর্তমানে টাইগার দলের সবচেয়ে বড় আস্থার নাম এই দুটি। তাই বিদায় লগ্নে ইতি টানার আগে বিশেষ কিছু উপহার দিবেন, সেটাই প্রত্যাশা ভক্তদের। স্পিন বিভাগে মেহেদী হাসান মিরাজের সঙ্গে রাখা হয়েছে লেগ স্পিনার রিশাদ হোসেনকে। বর্তমানে সব দিক বিবেচনায় বাংলাদেশের সেরা ক্রিকেটার মিরাজ। অন্যদিকে সাদা বলের ক্রিকেটে দলের অন্যতম কার্যকরী বোলার রিশাদ। তবে তাদের জায়গা দিতে সুযোগ পাননি বাহাতি নাসুম আহমেদ ও হার্ড হিটার জাকের আলী অনিক।
টাইগারদের সবশেষ সিরিজে সেরা পারফর্মার হওয়া সত্ত্বেও টিম কম্বিনেশনের কারণে বাদ পড়েছেন জাকির। এর বাহিরে পেস আক্রমণের নেতা হিসেবে রাখা হয়েছে তাসকিন আহমেদকে। তার সাথে আছেন স্পিড স্টার নাহিদ রানা ও কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এই তিনজনকেই সামলাতে হবে ভারতের বিশ্বসেরা ব্যাটিং লাইন আপকে। তবে এখানে রাখা হয়নি প্রস্তুতি ম্যাচে দারুণ পারফর্ম করা তানজিম হাসান সাকিবকে। সব মিলিয়ে এটাই ছিল ইএসপিএন ক্রিকেট ফোর চোখে বাংলাদেশের সম্ভাব্য একাদশ।
অন্যদিকে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ক্রিকেট তারকা তামিম ইকবাল খান বেশ কয়েকটি ব্যক্তিত্বের সঙ্গে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকে তিনি ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দু পরিণত হয়েছেন। এই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন স্তরে গুঞ্জন সৃষ্টি হয়েছে। অনেকেই তার রাজনীতি সাম্প্রতিক অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে তামিম ইকবাল স্পষ্ট করেছেন, তিনি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের অনুসারী নন। তো ভাই ও বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।